So hey guys, good morning and welcome back to my channel again. আমি রোমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আগের ভিডিওতে তোমরা হয়তো দেখে নিয়েছো যে পিল্লেকে ওর দাদুর বাড়িতে দিয়ে এসেছিলাম, আবার নিয়ে চলে আসবো। দু চার দিন ওখানে থাকবে, ঘুরবে, ফের চলে আসবে, কারণ ওর টিউশন আছে এখানে, টিউশনটা মিস হয়ে যাবে, পড়াশোনা ফের সব কিছু ভুলে যাবে। আর পিল্লে নেই তো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে একদম পুরো, কেউ বদমাশি করছে না, চেঁচামেচি করছে না, কারোর পেছনে চেল্লাতে হচ্ছে না, একদম ফাঁকা ফাঁকা লাগছে ঘরটা। এখন বাজে হচ্ছে কি যে সাড়ে নটা, আর আমি সকালবেলা উঠে ভিডিও এডিট করে আপলোডও করে দিয়েছি এর মধ্যে, কারণ পরে আজকে সময় পাবো না হয়তো, অনেক কাজ আছে ঘরে। এখন যাব চুল কাটতে, চুলগুলো কেটে আসি, অনেক বড় বড় হয়ে গেছে, অসহ্য লাগছে একটু। তো চুল কেটে আসবো, এসে মোটর চালিয়ে সব বাগান ভিজাতে হবে, সব গাছ ধুয়ে দিতে হবে, জল দিতে হবে সব গাছে। তো বহুত কাজ, পরে সময় পাবো না, সেই জন্যই আজকে তাড়াতাড়ি ভিডিও আপলোড করে দিলাম। আর এখন চা নিয়ে আমি ছাদে চলে এসেছি, চাটা খাবো, খেয়ে নিয়ে আমি এখন যাব চুল কাটতে। এদিকে লড়াই বেঁধে গেছে সকাল সকাল, ঝুন্ড কা সরদার কন হে। একটা ঠোকর মারলে এটা পালাই, ছিটছিটটা পালিয়ে যাবে।
One hour later.
তো এখন চলে এসেছি চুল কেটে, আর এখন বাজে প্রায় সাড়ে দশটা। আর এখানে বাবা আগে বললো যে গাছে জল দেওয়ার আগে বালতিতে করে খোল গুলে জল গাছগুলোর গোড়াতে দিয়ে দে, তারপরে জল দিবি, নইলে আর সার দেওয়া যাবে না এখন গাছের গোড়া ভিজে গেলে। তো আগে খোলটা গুলে নিই, নিয়ে খোল জলটা আগে দিই, তারপরে গাছে জল দেবো। আর দোকানে গেছি এমন টাইমে, ঠিক আমি ঢুকেছি তারপরে আরও পাঁচ ছজন ঢুকেছে। আমি যদি আর দু তিন মিনিট লেট করতাম তাহলে পাঁচ ছজনের পরে আমাকে চুল কেটে বাড়ি ফিরতে হতো, আর তখন বেজে যেত প্রায় বারোটা থেকে একটা। তো কপালটা ভালো ছিল, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন কাজটা সেরে নিই তাড়াতাড়ি। তো এই সমস্ত সবজির যে গাছগুলো ছিল সব গাছে খোল জল দিতে হবে এখন। খোল এখানে গুলে নিয়েছি দু বালতি। তো এখনই মার কাছে ক্যামেরা দিয়েছিলাম একটু ভিডিও শ্যুট করে দেওয়ার জন্য, ক্যামেরাটা বোধহয় ফ্রন্ট সাইডে ঘোরানো ছিল, ব্যাক সাইড করে দিয়েছি, আর মার হাতে দিয়েছি, মা ক্যামেরা চালুই করেনি, তো শ্যুটটা নেওয়া হয়নি আর। ঠিক আছে, কোনো ব্যাপার না, এখন গাছে জল দেওয়া হয়নি, জলের গাড়ি এসেছিলো, জলটা নিয়ে নিয়েছি। আর এখানে এ চলে এসেছে আবার জাহাঙ্গীর, তোকে ডেকেছিলাম একটু সাহায্য করার জন্য, তো ও থাকবে এখন, মোটর টটরগুলো চালাতে হবে, একার দ্বারা হবে না, ও একটু হেল্প করবে আমাকে।
A few Inches later.
তো গাছে সার জল দেওয়া কমপ্লিট। এখন মোটর আমি এখানে বার করে রেখেছিলাম, এটাই এখন মানে সব কিছু সেট করে নিতে হবে, তারপরে চালাবো। তো সেট করতে গেলে আমি ক্যামেরা এক হাতে ধরে এক হাতে সেট করা যাবে না। তো কিছু কিছু ভিউ আমি দেখাবো, কিছু কিছু না দেখাতেও পারি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে যদি আমি ক্যামেরাটা একভাবে চালিয়ে রাখি, আর ফোনে চার্জও অনেক খায় আমার। তো সব দিক দিয়ে সমস্যা আছে, তো যতটা দেখানো সম্ভব আমি ততটা অবশ্যই দেখাবো। পাইপটা লাগিয়ে দিলে হয়,
হুম, লাগিয়ে নিয়ে তাড়াতাড়ি যাবো, গিয়ে আমরা এই কী বলে গাছে জল দেবো এবারে।
গাছে জল দেবো। ও মা, পাইপ যাবে হ্যাঁ গো অত দূরে? মনে তো হয় না যাবে বলে।
ও যাবে না, যাবে না অত দূরে,
কি করে হবে অত দূরে?
চলো না তবুও দেখা যাক।
এই দিকটা ঘুরে আসে, ওই বাগানে ওখান দিয়ে নিয়ে যা সোজা, এত বাঁকে গেলি কেন?
তাও যাবে না,
ডেলিভারি পাইপ আর কাদের আছে দেখ,
গন্ডগোল হো গয়া।
এই সাবানাদের আসে বলছিল,
আছে না দাদা?
জানি না, জিজ্ঞেস করতে হবে।
ওর মা বলছে তো কালকে বলে আমাদের ডেলিভারি পাইপ আছে।
তো একটা সমস্যা হয়ে গেছে, জল দেওয়ার কথা ওই বাগানে ওটাতে, আর পাইপ এতটাই এসছে, এখান থেকে এতটা ডিস্টেন্স কি করে যাবে জল আমি বুঝতে পারছি না। তো দেখা যাক কি করা যায়, একটা জোগাড় লাগাতে হবে আবার, কি করে দেবো এখন, গন্ডগোল হয়ে গেল তো পাইপ। তো এখন যাচ্ছি আমি ডেলিভারি পাইপের জোগাড় করতে, দেখা যাক পাই কি না পাই। না পেলে সমস্যা হয়ে যাবে, আবার সব কিছু খুলে দিতে হবে, এত কষ্ট বৃথাই যাবে।
A few inches later.
তবে পাইপ তো জোগাড় করতে পারলাম না, এইভাবেই দিতে হচ্ছে, অনেক দূরে দূরে যাচ্ছে জল।
আর একটু পাইপ আনতে হবে, এনে ওই পুরো
ওই বাগানে কি করে দেবো সেটাই তো বুঝতে পারছি না। এই বাগান তো পুরো ভিজে গেছে, যাবে ওই বাগানে না,
আরও দে, আরও দে, পুরো মাটি দিয়ে ওই মাথার দিকে নিয়ে যা,
প্রচুর প্রেশার। আরে যাবে না ভাই, ওদিকে টান পড়বে, মেশিনে টান পড়বে, মেশিন পড়ে যাবে। রুকু
আনতে হবে আর ওখানটা পুরো নিলে এত বান্ডিল ধরে নিতে হবে।
হুম, কিনলে বান্ডিল।
ও বাবা, অত নিয়ে কি করবে লোক?
এইটা তো বৃষ্টির বৃষ্টির মতো হচ্ছে। এটা জল দিয়ে ভিজিয়ে দিয়েছি পুরো বাগানটা, কিন্তু একটা মুশকিল হয়ে গেছে কি, এখানে এই একটা গাছ, গোটা গাছ পুরো গোড়া থেকে ভেঙে গেছে। আসলে জলের প্রথম প্রেসারটাই গাছটার উপরে পড়েছে, একদম গোড়া থেকে ভেঙে গেছে গাছটা। এত সুন্দর ফুলের গাছটা ভেঙে গেল। আর এখানে ডালিয়াও কিছু ফুল জলের ভারে মাথা নিচু হয়ে গেছে, এগুলো জল শুকিয়ে উঠে গেলে আপনা আপনি মাথা তুলে দাঁড়িয়ে যাবে। প্রবলেম হয়ে গেছে এই গাছটাকে নিয়ে, এত বড় গাছটা, সুন্দর ফুলের গাছটা ভেঙে গেল। আর ওরকম আর একটা হলুদ গাছও আছে নিচে, এই যে শুয়ে পড়েছে, তো এটাকেও তুলতে হবে এখন। জীবনে প্রবলেম আর প্রবলেম। এক প্রথম প্রবলেম পাইপ ছোট হয়ে গেল, জল দিলাম তো গাছ ভেঙে গেল। প্রবলেম আর আর শেষ নেই ভাই জীবনে। এটা জানি না ভেতরে আবার কোন গাছের কী হয়েছে, সব গাছ দেখতে হবে এখন ভেতরে গিয়ে। এখানেও একটা জিনিয়া গাছ শুয়ে পড়েছে, বাকি সব তো ঠিক কন্ডিশনেই মনে হচ্ছে আমার, বাকি সব ঠিকই আছে, শুধু এই একটা গাছ ভেঙেছে আর দুটো গাছ শুয়ে পড়েছে। তো ওদেরকে ঠিক করে দিই এখন, কিছু করার নেই। তো লাঠি আর দড়ি আমি নিয়ে নিয়েছি, এখন যাই ভেতরে গিয়ে গাছগুলো বেঁধে দিই, নইলে বেশিক্ষণ শুয়ে থাকলে আবার এগুলোও মরে যাবে। আর ভেতরে পুরো কাদা হয়ে গেছে, যেহেতু আমি দেখাতে পারবো না, এক হাতে গাছ বাঁধাও যাবে না, আর কাদাতে আমি ক্যামেরা রাখতেও পারবো না, ফোনটাই নষ্ট হয়ে যাবে লাস্টে, সব দিক দিয়ে কেলেঙ্কারি হয়ে যাবে। দুটো প্রবলেম ঘটে গেছে অলরেডি, আর একটা প্রবলেম ঘটাতে চাই না আজকের। তো এখন যাই গাছগুলো বেঁধে দিই, দিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখানে আমার পায়ের অবস্থা দেখো, বাগান পুরো কাদাই কাদা। তো মা এখন গেছে ডেলিভারি পাইপ আনার জন্য, দেখি যদি পায় তো ভালো, আর না পেলে সেই বালতিতে করে দিতে হবে জল, কিছু করার নেই। অ্যাকচুয়ালি বালতিতে করে তো অনেক দূরে পুকুর আর বাগানটা অনেক দূরে, তো কষ্ট হয়ে যায় অনেকটাই, তাই জন্য মোটরটা কেনা। তো ভাই বাগান করা মুখের কথা না, অনেক খাটতে হয় বাগানের পেছনে। সার দাও, পোকা ধরলে সেই বিষ মারো, বাগান কুপাও, সার মারো, সব অনেক খাটাখাটনি আছে বাগানের পেছনে।
গাছের পিছনে গাছ গাছ হতে হবে তবে হবে।
হ্যাঁ, শুধু গাছ বসিয়ে দিলেই ফুল বাগান হয়ে যায় না, অনেক খাটতে হয় গাছের পেছনে।
এই এখানে ওই পাথর কুচি গাছ বছর সেটা কই আছে না?
ওই যে ওই লঙ্কার মতো ঝুলে ঝুলে আছে ফুল, ওইটা একটা আছে, আর ছাদে আর একটা আছে, এই যে গোল পাতা আছে, এই কোণে রাখা আছে। ওর পাতা আবার পেটে গেলে নাকি খারাপ? আ
খারাপ না, আরো ভালো ভালো।
ভালো
পাথর কুচি
কি জানে, মা তো বলে পাথরকুচির পাতা ফেটে গেলে খারাপ।
না। হ্যাঁ কত দেয়?
তিনশো টাকা দিয়ে কিনতে গেছো কেন তুমি?
ও কিনে এনেছিল ছশো টাকা দিয়ে, হাফ ওরা নিয়েছে আর হাফ আমাদের এই তিনশো টাকা দিয়ে এটা নিয়ে নিয়েছি। থাক, বাগান টাগান করেছে লাগবে। হ্যাঁ, জল দিতে যখন হবে মানে পয়সাটা দিয়ে আসি।
তো মাই মা এই পাইপটা আনতে গেছিলো, পাইপ আনতে গেছি, গিয়ে কিনে নিয়ে চলে এসছে তিনশো টাকা দিয়ে। কতটা আছে হবে দেখি হয় কিনা। তো এখন দেখি এটা সেট করে কত দূর যায়।
তো এখানে এখন বেঁধে নিয়েছি, এটা দুটো পাইপ একসঙ্গে জুড়ে নিয়েছি, এবার দেখি যায় কি না।
Okay, let's go.
তো এবার আর ভুল করবো না, আগে থেকেই পাইপটা ধরে আমি দাঁড়িয়ে আছি। তো ছেড়ে দিলে আবার সামনে ছোটো ছোটো গাছ আছে, এগুলো আবার ভেঙে যাবে। আর জল আসছে, চলে এসছে চলে এসছে চলে এসছে। এখন সাড়ে বারোটা বাজে প্রায়, গাছে জল দেওয়া হয়ে গেছে, সব গাছে জল দিয়ে দিয়েছি। আর আবার একটা মুশকিল, এইটা এখন পাইপের মধ্যে থেকে বেরোচ্ছে না। তো এটাকে এখন কি করে বার করি দেখি। গ্যাস লাইট আনিয়েছি মাকে দিয়ে, এটা একটু হালকা গরম যদি করি পাইপটা, যদি বেরিয়ে যায় দেখি কি হয়। তো অনেক কষ্ট করে খুলেছি, খুলতে গিয়ে আবার এখানে কেটে গেল। প্রবলেম আর শেষ নেই, প্রবলেমের উপরে প্রবলেম, প্রবলেমের উপরে প্রবলেম, পুরো দিনটায় লাইফেই প্রবলেম। আর সেই যে সবেদাগুলো পেরেছিলাম, সেই সবেদাগুলো পেকে গেছে, মা এখানে খাচ্ছে। একটা ফাটিয়ে দেখো
খুব মিষ্টি,
কত সুন্দর পেকে গেছে।
খাবি?
না আমি খাওয়ানো ভালো লাগছে না আমার, মিষ্টি খাও। তো মা বসে বসে ওখানে সবেদা খাচ্ছে, সেই সবেদাগুলো পেকে গেছিলো, যেগুলো আগের ভিডিওতে আছে। তোমরা যারা যারা দেখেছো আগের ভিডিওটা তারা জানবে কোন সবেদার কথা বলছি আমি। আর আমি এখন যাই গিয়ে পাইপগুলো ধুই, তাড়াতাড়ি স্নান করি, কারণ গা হাত পা পুরো কাদাময় মেখে আছি, একদম ভালো লাগছে না, আর মাথাটাও যন্ত্রণা করছে। আর যে যে বাড়তি কাজ আছে সব সেরে নিই, নিয়ে স্নান করে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করবো। তো বন্ধুরা এখন বাজে আড়াইটে, খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান খাওয়া দাওয়া সব সেরে নিয়েছি। আর মাথাটা খুব যন্ত্রণা করছে, আর হাতও এখানে কেটে গেছে। মানে দিনটা আজকে বেকারই গেছে। প্রথম স্টার্টিং যা হয়েছিল, এক দু তিন মিনিট লেট করলে হয়তো পাঁচ ছ জনের পরে চুল কাটতাম, সেটা সেখানে দু তিন মিনিট আগে গিয়ে তাড়াতাড়ি চুল কেটে বাড়ি চলে এসেছিলাম, কাজগুলো সারতে পেরেছি। কিন্তু কাজ সারতে গিয়ে যা প্রবলেম হলো ভাই রে ভাই, একের পর এক প্রবলেম। তারপরে আবার মুরগি চলে গেল জালের ওপারে, সেটাকে ধরে এপারে আনতে হলো। আবার মোরগ মুরগির পেছনে তাড়া করতেই আছে করতেই আছে, তাকে কামড়ে কামড়ে এমন অবস্থা করলো, তার তো আধা মরা অবস্থা করে দিল। তাকে ধরে আবার ঘরে ঢোকালাম। মানে প্রবলেমের শেষ নেই সকাল থেকে। এখন তো আড়াইটা বাজে, এত এই সময়টার মধ্যে এতগুলো প্রবলেম ঘটে গেছে, জানি না পুরো দিন এখনও বাকি আছে, বিকেল রাত বাকি আছে, কী কী প্রবলেম ঘটবে।
তো ঠিক আছে, আজকে আর শরীর টানছে না, আবার একটুখানি রেস্ট নিয়ে আবার পড়াতে বসতে হবে। আজকে সোমবার, বাচ্চারা পড়তে আসবে। তো পিল্লে আসবে আর কিছুদিন পরে, আসলে আবার মজা হবে, আবার আনন্দ হবে, আবার সব কিছু। সবাই ভালো থাকবে, মন খুশ থাকবে সবার, এটাই আর কি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।